এই পাশে সুপারফেসিয়াল লোব আর ওই পাশে ডিপ লোব, তার মাঝখান দিয়া ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া। ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া। বিনাইন টিউমার হলে তবে নার্ভের নাই ভয়, ম্যালিগন্যান্ট টিউমার হলে নার্ভ ঝুঁকিপূর্ণ রয়। বিনাইন টিউমার হলে নার্ভের নাই ভয়, ম্যালিগন্যান্ট টিউমার হলে নার্ভ ঝুঁকিপূর্ণ রয়। তাই দেখতে হবে তোমায় পরীক্ষা করিয়া, ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া। ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া। কপাল কুঁচকাও, চোখ দুটো বন্ধ করো, গাল ফোলাও, দাঁতে দাঁত চেপে ধরো। কপাল কুঁচকাও, চোখ দুটো বন্ধ করো, গাল ফোলাও, দাঁতে দাঁত চেপে ধরো। কি অপূর্ব সুন্দর নার্ভের শাখাগুলো আঁকা, নার্ভ ইনভলভ হলে চোখ মুখ হয়ে যায় বাঁকা। কি অপূর্ব সুন্দর নার্ভের শাখাগুলো আঁকা, নার্ভ ইনভলভ হলে চোখ মুখ হয়ে যায় বাঁকা। দেখে শুনে বলতে পারলে পাশ নিও ধরিয়া, ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া। ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া।
এই পাশে সুপারফিশিয়াল লোব আর ওই পাশে ডিপ লোব, তার মাঝখান দিয়া ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া। ফেসিয়াল নার্ভের পাঁচটি শাখা পাঁচ দিকে গেছে চলিয়া।